আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। এখন আমি দেখাবো গুরু বকুলের দেওয়া কৃষ্ণ দিয়ে রুদ্রাক্ষর মালার মাঝে হাজিরা দেখা। Krishna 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 Krishna. হ্যাঁ, আমার সাধনার মোয়াক্কেল কৃষ্ণ, পৃথিবীর যে প্রান্তেই থাকেন না কেন, আপনি যদি সত্য হয়ে থাকেন তাহলে আমার এই রুদ্রাক্ষর মালা এসে উপস্থিত হন, দোহাই গুরু বকুলের। আপনি যদি এসে থাকেন তাহলে তো রুদ্রাক্ষর মালাটা ডানে বামে দোলাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো গুরু বকুলের কৃষ্ণ সাধনার রুদ্রাক্ষর মালাতে আনা হয়। আপনি যদি সত্যকারে কৃষ্ণ হয়ে থাকেন তাহলে তো রুদ্রাক্ষর মালাটা ডান দিকে চতুর্দিকে ঘোরাবেন। আমি যে আচ্ছা হযরত কৃষ্ণ বাবা, আপনি আরেকটা জিনিস প্রমাণ করে দেন যে আমি গতকালকে গুরু বকুলে যে ভিডিওটা ছাড়ছে আল্লাহ হুসামাদের হাজিরা দিয়ে একটা তসবিহ সাধনা, সেটা যদি গতকালকার ভিডিও হয় তাহলে আগে পিছে দোলাবেন, যদি আমি আরও ছয় মাস আগে ভিডিও ছাড়ে থাকি তাহলে ডানে বামে দোলাবেন। আমি হাজিরাতের মাধ্যমে আমি প্রমাণ করে দিচ্ছি যে আমার এই গতকালকে যে ভিডিওটা গুরু বকুলে ছাড়ছে সেটা হইতেছে আরও ছয় মাস আগের ভিডিও। আমি দুইটা হুকুম লাগাইছি, যদি কালকের হয় তাহলে সামনে পিছে দুলবে, যদি ছয় মাস আগের হয় তাহলে ডানে বামে দুলবে। ডানে বামে দুলছে রুদ্রাক্ষের মালা। আমি বলতে চাই আমার উস্তাদ গুরু নয়নকে, যদি উনি অথবা আমাকে ভুল বুঝতেছে, উনি আমাকে অনেক কিছু বলছে, আমি কোনো কিছু মনে করি না। উনি আমার উস্তাদ, অনেক কিছু বলতে পারে, শিষ্য হিসেবে সন্তান হিসেবে গালি দিতেই পারে। আমি ওনার জন্য দোয়া করি, আল্লাহ পাক ওনাকে নেক হায়াত দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা সবাই ভালো থাকবেন, দেখবেন ভিডিওটা সবাই শেয়ার করবেন। বাবা কৃষ্ণ, আপনি আসতে পারেন, আমার পক্ষ থেকে সালাম, আমার উস্তাদের পক্ষ থেকে সালাম। গুরু নয়নের আরেকটা হাজিরাত আছে নকশার উপরে, এটা গুরু নয়নের ভিডিও থেকে নেওয়া। এই যে আপনারা দেখেন, এই যে এটা হলো গুরু নয়নের। আরো অনেক কিছু দিছে গুরু নয়নে, আমি অস্বীকার করি না। বশীকরণের দিছে, বিচ্ছেদের দিছে, জিন হাজির করার মন্ত্র দিছে, অনেক কিছু দিছে। আজও পর্যন্ত আমার কাছ থেকে একটা কানা করি নেয় নেই, আমি ওরকমভাবে ব্যবস্থাও করতে পারিনি। আমার যে নতুন উস্তাদ, উনি আমাকে এই আমলগুলা দিছে, মুফতি মোহাম্মদ আবুল খায়ের হুজুর। প্রথম আমলটা হইতেছে তেত্রিশ আয়াত রেগুলার ছয় বেলা। দ্বিতীয় আমল আলিকান মালিকান দৈনিক একচল্লিশ বার। তিন নম্বর আমল আয়াতুল কুরসির সাত সাত বেলা। চতুর্থ নম্বর আমল হইতেছে পাঁচ আন পাঁচ লা ইলাহা ইল্লাল্লাহ জিকির। পঞ্চম নম্বর আমল হইতেছে বিসমিল্লাহ, এই যে বারো হাজার বার এই লেখা, বারো হাজার বার। এটা আমি সাধন করছি। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমার উস্তাদদের জন্য, বিশেষ করে গুরু নয়নের জন্য দোয়া করবেন। উনি আমাকে ভুল বুঝতেছে, আশা করি উনি এখন ভুল বুঝতে পারবে। আমি ভিডিওটা ওনার কাছে পাঠাবো। সবাই ওনার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।